এবার তাহলে সমন্বয়করা বিএনপির প্রতি অনেকটা শক্ত হলো।
তারা যদি বিচারের আগে নির্বাচনের কথা বলে, তাদের মুখের উপরে বলবেন, যেই রক্তের উপরে দাঁড়িয়ে নির্বাচনের কথা বলো, সেই রক্তের বিচার না চাইতে বেঈমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না?
দেখেন এখানে সারজিস আলম তিনি একেবারে স্পষ্ট ভাষায় উনি বলে দিয়েছেন যে যারা বিচারের আগে নির্বাচনের কথা বলবেন আপনাদের লজ্জা শরম নেই। আমরা গত কয়েক মাস আগে সমন্বয়কদের অবস্থা এমনটা দেখেছি যে তারা সুশীলদের যে বক্তব্য আছে সেটাকে তারা ফলো করে, যেমন মানে স্পষ্ট করে যে তাদের অবস্থান যে ক্লিয়ার করবে সেটা করে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন তারা সেটা করতে পারছে এবং তারা স্পষ্ট বক্তব্য দিতে পারছে। আপনি ছাত্রদেরকে এত বেশি মানে অন্যদের উপরে ডিপেন্ডেবল এটা মনে করবেন না যে ছাত্ররা 24-এর গণ অভ্যুত্থানকে নিজেদেরকে সামনে রেখে ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিয়েছে, তারা এরকম একটা ক্রাইসিসের ভিতরে একটা নির্বাচন দিয়ে একটা ফেসিস্ট সরকারকে ক্ষমতায় যেতে দিবে এত সহজে, এটা আপনি কোনোভাবে বিলিভ করেন না। এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে সেটা আপনার ভুল বিশ্বাস, কারণ 2000 মানুষ তারা শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয় নাই, তারা চেয়েছে বাংলাদেশে একটা স্বস্তি আসুক, বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশের মানুষ সঠিকভাবে কথা বলুক, চাঁদাবাজি বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক। কিন্তু যে দলটা চাঁদাবাজি, দুর্নীতি এগুলো করে যাচ্ছে এবং ক্ষমতায় গিয়ে তো তারা এটা ইনডিসক্রিমিনেটলি করবে, সেটা তো আমরা বুঝতে পারছি। সো সমন্বয়করা জেনে বুঝে তারপরে তাদেরকে মানে এত সহজে ক্ষমতায় যেতে দিবে, that's not possible. So এটা বুঝতে হবে প্রথমত। সেকেন্ডলি হচ্ছে যে ধরেন এখন বর্তমানে যারা চাঁদাবাজি করছে বা যারা সন্ত্রাসী করছে তারা ক্ষমতায় যাবে, এটা আপনি ধরে নিতে পারেন, কিন্তু ক্ষমতায় যেতে তাদের অনেক বেশি বেগ পেতে হবে, অনেক বেশি। সো আমি বলছি যে শিবির, জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী আন্দোলন, তারপরে এনসিপি, ছাত্র অধিকার পরিষদ যারা আছে, এভরি পলিটিক্যাল পার্টি তারা চায় যে সংস্কার হোক, এরপরে একটি সুন্দর নির্বাচন হোক। Just one and only political party BNP, তারা এটাকে চায় না, because তারা যতদিন যাবে, যতদিন গড়াবে, তাদের কর্মীরা দুর্নীতি করবে, তাদের ইমেজ নষ্ট হবে এবং এটাকে তারা অনেক বেশি ভয় করে। সো আমি এটাকে ভয় করার তেমন একটা কোনো কারণ আমি দেখতে পাই না। সো এটাই তাদের সেই কারণটা। তাদেরকে অবশ্যই আমরা বলবো যে সরকার যদি ধরেন আরও 2 বছর সে সংস্কারের জন্য নেয়, তাহলে এটাকে আপনারা সুযোগ মনে করেন। শুধু সমালোচনা করে আপনি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি ব্যাহত করতে পারবেন। আপনার কথায় আগামীকাল পরশু নির্বাচন দিয়ে দেবে না। যখন অন্তর্বর্তীকালীন সরকারের মনে হবে যে এখন নির্বাচন দিলে বেটার, তখন দেবে। সো আপনারা চিল্লে চিল্লি করে কোনো লাভ নাই। সুতরাং সরকার যদি 2 বছর চায় তাদেরকে দেন 2 বছর। এই 2 বছরে আপনাদের যে সাংগঠনিক যে সিস্টেম আছে, যে সমস্যাগুলো আছে, কারা কারা চাঁদাবাজির সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, জমি প্লট এগুলোকে ছিনতাইয়ের সাথে জড়িত, তাদেরকে ধরেন, তাদেরকে আইনের হাতে ধরিয়ে দেন, সংস্কার করেন। তাহলে দেখবেন যে এই 2 বছর সরকারও বাংলাদেশে একটা সংস্কার করতে পারলো এবং পার্টিকুলারলি আপনারাও আপনাদের যে পলিটিক্যাল পার্টি যে সংগঠন যে আছে সেটাকে আপনারা অনেকটা সংস্কার করতে পারলেন। সো এভাবে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। শুধুমাত্র সমালোচনা করে আসলে কোনো লাভ হবে না। So be careful. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.